আসসালামু আলাইকুম। দেখুন তো বিয়েবাড়ির রোস্টের মতো লাগছে কিনা, মনে হচ্ছে এক হান্ডি বিয়েবাড়ির রোস্ট। যাই হোক, এটা বিয়েবাড়ির রোস্ট নয়, আমার হাতে বানানো চিকেন রোস্ট, যেটা আমি বাসার একদম নর্মাল মশলা দিয়ে বানিয়েছি এবং যেটার টেস্ট আপনি একবার খেলে দ্বিতীয়বার খেতে পার ইচ্ছে করবে। এটা যদি বলেন যে আপনার সিগনেচার ডিশ কোনটি, আমি বলবো আমার এই চিকেন রোস্ট, কারণ আমি এই রান্নাটা যাকেই খাইয়েছি সে এক কথায় আমার এই রোস্টের প্রেমে পড়ে গিয়েছে। আপনাদের বাসায় যদি বাচ্চা থাকে তাহলে এভাবে বানিয়ে দেখবেন, হান্ড্রেড পারসেন্ট পছন্দ করবে। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করে দিই। প্রথমে বানিয়ে নিব চিকেন রোস্টের মশলা। এজন্য আমি ব্লেন্ডারের বাটিতে বড় করে কেটে রাখা পেঁয়াজ, আদা রসুন, টক দই। টক দই অবশ্যই দিতে হবে রোস্টের মধ্যে, তা না হলে আসল টেস্ট আসবে না। এরপরে দিয়ে দিলাম টমেটো সস, তারপরে কাজু, কাঠ এবং কিশমিশ দিলাম। এই বাদামগুলো দিলেও টোস্ট রোস্টের টেস্ট অনেকটা বেড়ে যায়। এখন আমি দিয়ে দিব শুকনা মরিচ গুঁড়ো, কাঁচা মরিচ কয়েকটা, তারপরে জিরা ধনিয়া গুঁড়ো। এখন আমি সব কিছু সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। এরপর রোস্টের একটি মেন উপাদান পেঁয়াজ বেরেস্তা করে নিব, যেটা ছাড়া রোস্টের টেস্ট একদমই পারফেক্ট হবে না। পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিয়ে সেই তেলের মধ্যেই আমি সেই ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিব। চিকেন রোস্ট তখনই আপনার পারফেক্ট হবে এবং মজা লাগবে যখন আপনি মশলাটা অনেক সময় নিয়ে কষাবেন। অনেক সময় মানে অনেক সময়। আমার হাতে যদি সময় থাকে তাহলে আমি আধা ঘন্টার উপরে মশলাটা কষিয়ে নেই। আপনাদের হাতে সময় থাকলেও এভাবে কষাবেন। দেখেন কিভাবে আমি মশলার কালারটা চেঞ্জ করে দেই, কারণ মশলাটা যদি ভালোভাবে না কষানো যায় তাহলে কখনোই পারফেক্ট রোস্টের টেস্ট হবে না। আমি কষাচ্ছি আর একটু করে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি টক দই দিয়েছি তাই অবশ্যই চিনি দিতে হবে। আর আমি রোস্টের টেস্টটা একটু টক ঝাল মিষ্টি রাখি। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে জয়ফল জয়ত্রী গুঁড়া, যেটা আপনাকে দিতেই হবে। এবং পেঁয়াজ বেরেস্তা আমি একবারে না দিয়ে মাঝে মাঝে দিচ্ছি। এর মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা দিলাম এবং আবার পানি দিয়ে মশলাটাকে কষাচ্ছি। দেখেন কত সুন্দর রোস্টের কালার হচ্ছে। এরপরে আমি আরেকটু চিনি দিয়ে দিলাম এবং পেঁয়াজ বেরেস্তা দিলাম। আপনার টেস্ট অনুযায়ী আপনি ঝালটা দিবেন, কারণ এক একজন এক এক রকম ঝাল খায়। এরপরে আমি আরেকটি মেইন উপাদান, সেটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়ে আরও নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আসলো চিকেন। আমি সেদিন গোটা চিকেন দিয়ে করেছি, আপনারা ফোর পিস কাট করা চিকেন দিয়েও করবেন। আমরা অনেকেই চিকেনটাকে অনেক কিছু মিশিয়ে ভাজতে যাই, সেক্ষেত্রে কিন্তু চিকেনটা জাস্ট পোড়া লেগে কালারটা নষ্ট হয়ে যায়। তাই আপনারা চাইলে শুধু লবণ দিবেন এবং যদি আপনাদের মন চায় একটু ফুড কালার দিবেন, তাতে দেখতে সুন্দর আসে। আমি লবণ ও ফুড কালার দিয়ে মাখিয়ে নিলাম। মুরগি ভাজার ক্ষেত্রে আমরা একটা বিশাল ভুল করে ফেলি, সেটা হচ্ছে মুরগিটাকে অনেক সময় নিয়ে বেশি করে ভেজে ফেলি এবং ডুবো তেলে ভাজি। কখনোই এই কাজটি করতে যাবেন না, কারণ এতে করলে মুরগির বাহিরের আবরণটা এত শক্ত হয়ে যায় যে ভিতরে কোনো মশলা ঢুকে না। দেখেন আমি পুরো একটা মুরগি ভেজেছি, কিন্তু কতটুকু তেলে, জাস্ট সতে করে নিবেন, চিকেনের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। এই ছোটো ছোটো টিপসগুলো যখন আপনি মেনে রান্না করবেন তখন দেখবেন আপনার রান্নাটা কত সুন্দর হবে। এভাবেই আমি চারটি চিকেন ভেজে নিলাম। আপনার মশলাটা যদি পারফেক্টলি কষানো হয় তখন আপনি এভাবে রেখে দিলে দেখবেন এত সুন্দর তেল ভেসে উঠেছে। দেখেন তো কত সুন্দর লাগছে আমার মশলার কালারটা। এখন আমি দিয়ে দিলাম দুধ। রোস্টে অবশ্যই দুধ ব্যবহার করবেন, আমি এক্ষেত্রে কোনো পানি ব্যবহার করব না। দুধ দেওয়ার পরে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। আপনারা গুঁড়ো দুধও ইউজ করতে পারেন। চিকেনগুলো দিয়ে বারবার উল্টাতে হবে। আপনারা রোস্ট রান্নার ক্ষেত্রে একটু বড় হাঁড়ি বা কড়াই নেবেন, তাহলে নাড়াচাড়া করতে সুবিধা হবে। আমি এরপরে উপর থেকে আবার বেরেস্তা এবং কিছু কাঁচামরিচ দিলাম। মশলাটা কিন্তু নিচে লেগে যায়, তাই খন্তা দিয়ে শুধু নিচের দিকে একটু নাড়াচাড়া করবেন এবং চুলার জাল কমিয়ে রাখবেন। এই ঝোলের মধ্যেই কিন্তু আমি চিকেনটা রান্না করব এবং একটু মাখা মাখা হবে। এরপরে আমি আবার আরেকটু গোলমরিচ ও শুকনো মরিচ দিয়ে দিলাম। এরপরে আমি আরেকটু লেবুর রস দিব। রোস্টের মধ্যে কিন্তু লেবুর রসও দিতে হয়। দেখেন আমি হাতটা কেটে ফেলেছি, কত যুদ্ধ করে এক টুকরো লেবুকে চিপে আমি রস দিয়ে দিলাম। আপনি রান্না বান্না করবেন আর আপনার হাত পুড়বে না, কেটে যাবে না, এটা কিন্তু হতেই পারে না। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে রোস্ট রান্না
রোস্ট রান্না করার সময় কিন্তু চুলার জাল কমিয়ে দিবেন এবং একটু সাবধানে থাকবেন, কারণ মশলাটা অতিরিক্ত ছিটিয়ে গায়ে পড়ে। এরপরে আমি নামানোর আগ মুহূর্তে একটু গরম মশলা গুঁড়ো, কাঁচামরিচ এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর একটু নাড়াচাড়া করে চুলার জালটা নিভিয়ে দিলাম। আপনারা রান্না শেষে চুলার উপরে একটু বসিয়ে রাখবেন, তাহলে দেখবেন কত সুন্দর তেল ভেসে উঠেছে। দেখলেন তো আমি কত সাধারণ উপকরণ দিয়ে এত মজাদার একটি রোস্টের রেসিপি দেখালাম। এভাবে করলে আমি আপনাদের হান্ড্রেড পারসেন্ট সিওরিটি দিচ্ছি যে আপনার ঘরে থাকা বাচ্চা, হাজব্যান্ড সহ সবাই এই রোস্টটা জাস্ট ফ্যান হয়ে যাবে। আমার বাচ্চা সহ সবাই এই রোস্ট খেয়ে জাস্ট ওয়াও বলে। দেখেন তো কত সুন্দর লাগছে। কে বলবে যে এখানে একদম সাধারণ উপকরণ ব্যবহার করা হয়েছে। যে কোনো স্পেশাল দিনে এভাবে বানিয়ে পোলাও বা বিরিয়ানির সাথে সার্ভ করবেন। আমি আমার বাচ্চার জন্মদিনে এই রোস্টটা বানিয়েছিলাম। আমি সেদিন বিরিয়ানি রান্না করেছিলাম, তার সাথে চিকেন রোস্ট সার্ভ করেছিলাম। কেমন লাগলো আমার রেসিপিটা জানাবেন। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।